বন্ধুরা, শুধু কি ঘুরু ঘুরু করলে হবে বলো? সাথে তো পেট পুজোও করতে হবে। উৎসবের মধ্যে ঘুরু ঘুরু করাটা যতটা গুরুত্বপূর্ণ, ঠিক ততটাই গুরুত্বপূর্ণ হলো পেট পুজো করা। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। সকলকে স্বাগত অনার জগতে। বড়দিনে সোনাডাঙ্গা চার্চের থেকে আমরা সোজা চলে গেছিলাম আরবান প্লেটসে। তার কারণ হচ্ছে আমাদের ছোট্ট আফান আমাদের কাছে আবদার করেছিল সে আইসক্রিম খাবে, তাও আবার তার পছন্দের জায়গা আরবানসে। তো ও যেমনটা বলবে আর তেমনটা আমরা করব না সেটা তো হয় না, তাই ওকে নিয়ে আমি আর সাথে চলে গেছিলাম সোজা আরবানসে। আর যে ওর পছন্দের ফ্লেভারের আইসক্রিমটা অর্ডার দিয়ে আমরা অপেক্ষা করছিলাম। হ্যাঁ, ও আইসক্রিম চলে এসেছে, আফানও খুশি, আমরাও খুশি। এখন আমাদের ঢং করে ছবি তুলে ভিডিও করে আমরা সুন্দর একটা সময় কাটিয়ে চলে এসেছিলাম ওখান থেকে আমাদের পরবর্তী জায়গাতে যাওয়ার জন্য। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী একটি ভিডিওতে। আজকে এই পর্যন্ত, টাটা।